আসসালামু আলাইকুম, বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে আবারও নিত্য নতুন পেটেল জয়পুরী থ্রি পিস চলে আসছে আপুরা। একটু বাসায় বিক্রি করার জন্য বা দোকানে বিক্রি করার জন্য এই ধরনের কিছু পেটেল জয়পুরী থ্রি পিস চাচ্ছেন। এটা কালারটা খুব সুন্দর, 650, অ্যাশ কালার 650, মিষ্টি কালার 650, আকাশি কালার 650। এই দুইটা কালারও কিন্তু খুব সুন্দর হচ্ছে কালার। তো যারা ভিডিওটা দেখতেছেন না টেনে দেখবেন, আর ভিডিওতে একটা দুটো করে লাইক দিয়ে যাবেন। এগুলো হচ্ছে কটনের মধ্যেই পাবেন আপুরা। একটা ব্যবসা শুরু করতে হলে আমি বলবো হচ্ছে কম দামি ড্রেস দিয়ে শুরু করতে হয়, কারণ হচ্ছে যে লাভ লসের কিন্তু হচ্ছে সবারই একটা কি থাকে, হিসাব থাকে। বাট কম দামি প্রোডাক্টটা নেওয়ার সাথে সাথেই কিন্তু কি হয়ে যায়, বিক্রি হয়ে যায়। ড্রেসের ওনাটা দেখেন তো, এই হচ্ছে ড্রেসের ওনাটা পাবেন, চমৎকার একটা ওনা, খুব ভালো একটা কালার, খুব ভালো একটা ডিজাইন। এটা যারা স্ক্রিনশটটা দিতে যাচ্ছেন মাত্র 650 টাকার মধ্যে। আরও ড্রেস আছে, আরও ডিজাইনও আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই পাবেন। ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, ড্রেসের শাইনিং দেখেন, ড্রেস দেখেন, ডিজাইন দেখেন। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে খুব ভালো একটা কালার। প্যান্টের কাপড়টা হবে এটা। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন, বা অনলাইনের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে। এই হচ্ছে ড্রেসের ওনাটা, কন্ট্রাস্টের মধ্যে একটু জামদানি স্টাইলের মধ্যে একটু মনে হয় নিজেকে, তাই না? আসলেই কিন্তু একটু জামদানি স্টাইলের মধ্যে পাবেন। এটা যার ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলেন, মাত্র 650। আকাশি কালারটা তার থেকেও বেশি সুন্দর। সবসময় ভালো কিছু ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করতে পছন্দ করি। এটা কি কালার? স্কাই আকাশের মধ্যে, প্যান্টের কাপড়টা হবে এটা। তারপরে হচ্ছে ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা পাবেন স্কাইয়ের মধ্যে, খুব ভালো লাগবে এই কালারটা। এটার সেম প্রাইস মাত্র 650। মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য খুব সুন্দর একটা কালার পাবেন। এই হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, মিষ্টি কালারের সাথে খুব ভালো একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে ডিজাইনটা, কালারটা, সেম প্রাইস মাত্র 650। অ্যাশ কালার কার কার লাগবে? এটা হচ্ছে ash colour, only for ash কালারটা থাকবে।
এই হচ্ছে আপনার অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার। ড্রেসের সাথে প্যান্টের কাপড়টা কিন্তু এটা হবে অনলি ফর প্যান্টের কাপড়। এটার কালার কম্বিনেশন ডিজাইন সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। এই হচ্ছে আপনার ওনাটা পাবেন। এখান থেকে 6 পিসের উপর নিলে কিন্তু হচ্ছে আবার একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান কালারটা হবে এটা একটু জলপাইয়ের মধ্যে। এই হচ্ছে লাস্ট ওয়ান কালার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বারদেরকে জানাই। আবারও দেখা হবে স্পেশাল কিছু ড্রেস নিয়ে আপনাদের মাঝে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।